সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনার পালসার ওয়ান ফিফটি এই বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন। যদি আপনার বাইকটি বিএস ফোর ভার্সন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ আপনি কিভাবে বাড়াবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্পার্ক প্লাগ। আপনি যদি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকের স্পার্ক প্লাগ খুলবেন। আপনার বাইকের স্পার্ক প্লাগ যখন আপনি খুলবেন, যদি স্পার্ক প্লাগের মুখ আপনি যদি দেখতে পান একদম বাদামি কালার আছে, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের স্পার্ক প্লাগ ভালো আছে এবং আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাচ্ছেন। যদি স্পার্ক প্লাগের মুখ যদি এরকম কালো হয়ে যায় সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকটি থেকে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না। তো মাইলেজ বাড়ানোর জন্য আপনারা যে কাজগুলি করবেন, আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করব এই বিষয়গুলি আপনারাও আপনাদের বাইকের মধ্যে কাজগুলি করবেন, সেক্ষেত্রে মাইলেজ অবশ্যই অবশ্যই ভালো পাবেন। তো আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করব আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করব যদি আপনার বাইকটি আপনি পাঁচ হাজার কিলো রাইড করে ফেলছেন কিন্তু আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করে দিবেন আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে। আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনি আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করবেন। স্পার্ক প্লাগ এমন একটি জিনিস, যখন স্পার্ক প্লাগ দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। কারণ আমাদের দেশের তেলের মান খুব খারাপ। আমাদের দেশের তেলের মান খারাপ হওয়ার কারণে বাইকের স্পার্ক প্লাগ দুর্বল হয়ে যায় এবং বাইকের মাইলেজ ড্রপ করে। সেজন্য আপনার বাইক থেকে আপনি ভালো পারফরমেন্স পাওয়ার জন্য, বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করার জন্য প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ভালো থাকবে এবং বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। তারপর যে কাজটি করবেন, আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো আছে। প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি পরিবর্তন করার চেষ্টা করবেন আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে। সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকটি ভালো মতো নিঃশ্বাস টানতে পারবে। যদি আপনার বাইকটি নিঃশ্বাস টানতে না পারে সেক্ষেত্রে আপনার বাইকটি দুর্বল হয়ে যাবে, আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। যদি আপনি নিঃশ্বাস ফেলতে না পারেন সেক্ষেত্রে আপনি নিজেই দুর্বল হয়ে যাবেন। একই সিস্টেমে কাজ করে বাইকের এয়ার ফিল্টার ফোম। যখন এয়ার ফিল্টার ফোমটি ময়লা হয়ে যায়, যদি পরিবর্তন করার সময় হয় সেক্ষেত্রে দেখা যায় বাইকের মাইলেজ ড্রপ করছে এবং বাইক চালিয়ে মজা পাওয়া যাচ্ছে না এবং বাইকটি ভারী ভারী মনে হয়, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্রতি পাঁচ হাজার কিলোমিটারে আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি পরিবর্তন করার জন্য। কারণ আমাদের দেশের রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে অদৃশ্য ধুলিবালি উঠতে থাকে, এই ধুলিবালি এয়ার ফিল্টার ফোমের মধ্যে গিয়ে লেগে থাকে। আপনি এয়ার ফিল্টার ফোমটি বারবার পরিষ্কার করার কারণে এয়ার ফিল্টার ফোমের ছিদ্রগুলি বড় হয়ে যায় এবং অদৃশ্য ময়লাগুলি কার্বোরেটরে প্রবেশ করে, ইঞ্জিনে প্রবেশ করে। তো এতটুকু রিস্ক না নিয়ে প্রতি পাঁচ হাজারে এয়ার ফিল্টার ফোমটি পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনার বাইকটি দীর্ঘদিন ভালো থাকবে, বাইক চালিয়ে অনেক বেশি আরাম পাবেন এবং বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করবেন। প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর যদি টেপিট অ্যাডজাস্ট না করেন, সেক্ষেত্রে দেখা যায় ইঞ্জিন থেকে সেক্ষেত্রে দেখা যায় ইঞ্জিন থেকে খারাপ শব্দ আসতেছে অথবা টেপিট টাইট হয়ে আছে। আপনি পাঁচ হাজার কিলোমিটার পর যখন আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করবেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন। আপনার বাইকের টেপিটের মাপ যদি আপনি সঠিক নিয়মে যদি না রাখেন, সেক্ষেত্রে কি হবে, বাইকের পারফরমেন্স কমে যাবে এবং বাইক থেকে মাইলেজ কম পাবেন। মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঠিক নিয়মে বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ থাকবে zero point zero five M M আর এক্সজস্ট বাল্বের মাপ থাকবে জিরো পয়েন্ট টেন এম এম। অবশ্যই ফিলার গজ দিয়ে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করবেন। ফিলার গজ যদি না থাকে টেপিট অ্যাডজাস্ট করার কোনো দরকার নেই, যেভাবে আপনার বাইকটি চলতেছে সেভাবে চালান, আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। অবশ্যই ভালো মাইলেজ পাওয়ার জন্য, বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য অবশ্যই ফিলার গজ দিয়ে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করিয়ে নেবেন, সেক্ষেত্রে বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের কার্বুরেটর টুনিং করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিসিএস প্রুফ। যদি আপনার বাইকটি বিএস ফোর ভার্সন হয়, সেক্ষেত্রে আপনার বাইকের বিসিএস প্রুফ দেড় ছুরিতে সেট করবেন, আপনার বাইকের বিসিএস প্রুফ দুই ছুরিতে সেট করবেন। দুইটা সেটিং করে দেখবেন, দেড় ছুরি অথবা দুই ছুরি, এই দুইটা সেটিং এর মধ্যে আপনি অবশ্যই আপনার বাইক থেকে মাইলেজ অনেক অনেক বেশি পাবেন। আর আপনার বাইকটি যদি বিএস থ্রি ভার্সন হয়, এই বাইকের আগের মডেল, এই বাইকের আগের মডেলগুলি যদি বিএস থ্রি হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, বিসিএস প্রুফ আড়াই ছুরিতে সেট করবেন এবং বাইকের আরপিএম আইডল স্প্রোক লুজ অথবা টাইট করে আপনার বাইকের আরপিএম বারোশোতে সেট করবেন।
বাইকের মাইলেজ কমে যাওয়ার পিছনে আরো কয়েকটা জিনিস কাজ করে। যেমন মনে করেন আপনার বাইকের চাকার প্রেসার, আপনার বাইকের চাকার প্রেসার, সামনের চাকায় প্রেসার রাখবেন পঁচিশ এবং পিছনের চাকায় প্রেসার রাখবেন বত্রিশ পিলিয়ন সহ। এবং আপনার বাইকের চাকা জ্যাম আছে কিনা এই বিষয়টি দেখবেন। যদি আপনার বাইকের চাকা জ্যাম থাকে সেক্ষেত্রে সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের চাকা ফ্রি করে নেবেন, সেক্ষেত্রে বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। হঠাৎ করে আপনার বাইকের মাইলেজ কমে গেছে, আপনি আপনার বাইকের সব কাজগুলি করছেন, ভিডিওতে যে বিষয়গুলি বলছি এই বিষয়গুলি সব চেক করছেন, তারপরেও আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন না, তখন আপনার চেক করতে হবে আপনার বাইকের কম্প্রেসার। যদি সাড়ে নয় কেজির নিচে চলে আসে সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন না। অবশ্যই বাইক থেকে মাইলেজ ভালো পাওয়ার জন্য বাইকের কম্প্রেসার সাড়ে নয় কেজি থাকতে হবে, সেক্ষেত্রে বাইক থেকে মাইলেজ ভালো পাবেন। কম্প্রেসার যদি কমে যায় সেক্ষেত্রে আপনার কোন কাজগুলি করতে হবে, হেডের কাজ, ভাল্ব পরিবর্তন করতে হবে, গাইড পরিবর্তন করতে হবে, অয়েল সিল পরিবর্তন করতে হবে। যদি ইঞ্জিন অয়েল কমে যায় সেক্ষেত্রে সিলিন্ডার ব্লক পরিবর্তন করতে হবে। মাইলেজ কমে যাওয়ার পিছনে আরো একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে আপনার বাইকের ক্লাচ প্লেট। আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস যখন কমে যাবে তখন আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। অবশ্যই আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস থাকতে হবে two point eight. Two point eight এর নিচে যখন আসবে তখন আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে এবং বাইকের টপ স্পিড কমে যাবে, বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান অবশ্যই ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ, অনেকে এই কাজটি করার পর দেখা যায় কেউ ফোরটি ফাইভ মাইলেজ পাচ্ছে, আবার কেউ বিয়াল্লিশ তিয়াল্লিশ এরকম মাইলেজ পাচ্ছে। আবার অনেকের বাইকের মধ্যে দেখছি এই কাজটি করার পর আটচল্লিশ বায়ান্ন এরকম পর্যন্ত মাইলেজ পাওয়া গেছে। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।